হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে এলাম আবার একটি ছোট্ট mini vlog নিয়ে। তো আজকের ওয়েদারটা তোমরা নিজেরাই দেখে নাও, ফাটিয়ে দিয়েছে রোদ আবার। আর কিছুদিন আগে আবার বৃষ্টিও হলো, এখন আবার রোদ দিচ্ছে, আর গরম, প্রচণ্ড গরম। তো যাই হোক, সকালবেলা ব্রেকফাস্টটা আজকে করেছিলাম পরোটা। অনেক দিন পর পরোটা খেলাম। পরোটা আগের দিন ছোটো মাছের চচ্চড়ি ছিল আর একটা করে অমলেট করেছি। তো যাই হোক, এটা ছিল আমাদের ব্রেকফাস্ট। তারপরে ডিরেক্ট চলে গেলাম রান্নাঘরে রান্না করতে। তো আজকের রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মুসুর ডাল করেছিলাম মূলো দিয়ে, আর করলা ভাজা, আর হলো চিকেন কষা। একদম কষা কষা করে করেছি, কারণ ডাল রয়েছে সঙ্গে। তো এই ছিল আজকের আমাদের রেসিপি। তারপর কি খাওয়া দাওয়া করে একটু দিয়েছিলাম ঘুম। তো ঘুম থেকে উঠে চলে এলাম আমাদের বাড়ির পাশেই একটা বউ খুব সুন্দর ব্লাউজ বানায় শুনলাম, আমি জানি না, এখানে তো আমরা নতুন, আর পুজোরও বেশি দিন নেই বন্ধুরা। আর এক মাস আগে যদি না দিই পরে ব্লাউজ না ওই পুজোতে পরা যাবে না। এই যে গুল্লুর মার সঙ্গে এসেছি, গুল্লুর মা এই শাড়িটার ব্লাউজ বানাবে, আমিও একটা ব্লাউজ বানাতে দিলাম। বানানো হলে অবশ্যই তোমাদের দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক।